আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি কিউনিফর্ম লিখন পদ্ধতি সম্পর্কে তোমাদের কিছু তথ্য দিব। তো তোমরা যে ছবিটা আমার সামনে দেখতে পাচ্ছ সেটা কিন্তু একটা কিউনিফর্ম লিখন পদ্ধতি, এখানে আমার ইংলিশ লেটারগুলো দিয়ে দেওয়া হয়েছে। আসলে কিউনিফর্ম যে লিখন পদ্ধতিটা ছিল সেটা কিন্তু পৃথিবীর অন্যতম প্রাচীন একটা লিখন পদ্ধতি। আমি আমার আগের ভিডিওতে মেসোপটেমিয়া সভ্যতা আছে না, ওটার অর্থ তোমাদেরকে বলেছিলাম যে কি দুই নদীর মধ্যবর্তী ভূমি, মানে এই শব্দটার অর্থ দুইটা গ্রিক, একটি গ্রিক, এটি একটি গ্রিক শব্দ ছিল এটা। তো মেসোপটেমিয়া কিন্তু কয়েকটি সভ্যতার যোগফল ছিল এবং একটা সভ্যতা ছিল সুমেরীয়। তো সুমেরীয়রা দুইবার আসছিল আনুমানিক, আমার আমি যতদূর জানি। তো প্রথমবার যখন তারা এসেছিল ওরা প্রাচীন সময়, প্রায় খ্রিস্টপূর্ব তিনশো, খ্রিস্টপূর্ব তিনশো সালে, তিন হাজার সালের সময়। এবং সে সময় তারা একটা আবিষ্কার করলো। সে আবিষ্কারটা হচ্ছে কিউনিফর্ম লিখন পদ্ধতি। এটা একটা লিখন পদ্ধতি, যে লিখন পদ্ধতিটা হচ্ছে মাটিতে চাপ দিয়ে চিত্রাঙ্কন করে মনোভাব প্রকাশ করা হয়। তো এই লিখন পদ্ধতিটা কিন্তু অনেক সময় বিকশিত হয়েছে, আবার চেঞ্জ হয়েছে। তো এই কিউনিফর্ম লিখন পদ্ধতিটা সুমেরীয়রা আবিষ্কার করেছিল। এই কিউনিফর্ম লিখন পদ্ধতিটা এখনো অনেক গবেষক বের করার চেষ্টা করছে, কেননা প্রাচীন যে এই বইগুলা বা অনেক হিস্ট্রি আছে যে মিশরের হচ্ছে মিশরের প্রাচীন ইতিহাস, এগুলো সব কিন্তু কিউনিফর্ম মানে হাতে কিউনিফর্ম লিখন পদ্ধতির মাধ্যমে লেখা আছে অনেক বই, অনেক তথ্য। এবং সুমেরীরা যে শুধু লিখন পদ্ধতি কিউনিফর্মই আবিষ্কার করছে এটা কিন্তু না, তারা পাশাপাশি একটা ধর্ম মন্দিরও কিন্তু তারা গড়ে তুলেছিল, ওটা হচ্ছে জিগুরাত। এটা একটা শ্রেষ্ঠ স্থাপত্য কীর্তি তাদের অন্যতম। তো এটাই আজকে আমার ভিডিও ছিল। যদি তোমরা কিছু শিখতে পারো কিছু শিখতে পারো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর বেল আইকনটা অবভিয়াসলি দাবিয়ে দিও। এরকম নতুন নতুন ভিডিও পাইতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।